আসসালামু আলাইকুম, TNT marble and granite limited পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি যে মার্বেলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মার্বেলের নাম হচ্ছে ক্রিমানো মার্বেল। এই মার্বেলটি হচ্ছে বিয়ানকো কারারা মার্বেল। আমি আরও কিছু মার্বেল আমি আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা মার্বেল হচ্ছে 17 mm থিকনেস স্যালোমি মার্বেল। তো এই মার্বেল 17 mm থিকনেস এবং খুবই চমৎকার কালারের একটি মার্বেল। তো এই মার্বেলটা আপনারা পছন্দ করতে পারেন। তাছাড়া আমি আরও কয়েকটা মার্বেল দেখাচ্ছি। তো এই মার্বেলটি হচ্ছে অফ হোয়াইট কালারের মার্বেল, ডায়না ক্লাসিক মার্বেল। তো এই মার্বেলের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি আরও কয়েকটি মার্বেলের দেখাচ্ছি। তো এই মার্বেলটি হচ্ছে টার্কি কারারা মার্বেল। তো এই মার্বেলের 17 mm থিকনেস এবং টার্কিশ প্রোডাক্ট সাদা মার্বেল। তো এই মার্বেলের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এম্পারাডোর মার্বেল। তো এই মার্বেল আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ আছে। এটি কফি কালারের মার্বেল। কারারা লাইট মার্বেল, এটি অনেক সাদা মার্বেল। তো অনেকেই সাদা মার্বেল খোঁজেন, তো এই মার্বেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। 17 mm থিকনেস এবং এটিও টার্কিশ প্রোডাক্ট। গ্রিন মার্বেল, এটি ইন্ডিয়ান প্রোডাক্ট এবং চমৎকার কালারের একটি মার্বেল। যারা সবুজ মার্বেল খোঁজেন তারা এই মার্বেলটি পারচেস করতে পারবেন। এটি হচ্ছে ব্ল্যাক গ্যালাক্সি গ্রানাইট। তো এই গ্রানাইট আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ আছে। তো এটি হচ্ছে ব্ল্যাক মার্বেল। তো এই ব্ল্যাক মার্বেল আমাদের কাছে স্টকে আছে। তো আমাদের কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণ মার্বেল স্টকে আছে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন। এবং আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।